ছাত্র যুবক জনতা, বিভিন্ন পর্যায়ের ভাই এবং বোনেরা তাদের রক্ত ঢেলে দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে সেই শহীদ ভাই বোনদেরকে শ্রদ্ধা অবনত করে আমরা সশ্রদ্ধ সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সমস্ত শহীদ ভাই বোনদেরকে নিয়ে একটি স্মারকলিপি, একটি স্মারক গ্রন্থ 12টি ভলিউমে 3-4টি ভার্সনে ইতিমধ্যেই প্রকাশ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের আগে, ছাত্র শিবির 5ই আগস্টের আগে এই অভ্যুত্থানের মূল একটি দর্শন, আইডিয়া এবং ভূমিকা রেখেছে। আজকে এই পর্যায়ে অবশ্যই উল্লেখ করতে হয়, এই দেশের ন্যাশনাল ডক্টরস ফোরামের চিকিৎসক ভাই এবং বোনেরা, তারা সেই দিন, সেই 15ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত Dhaka medical college, Suhrawardy medical college, Ibn Sina হাসপাতাল, নারায়ণগঞ্জ হাসপাতাল সহ বিভিন্ন পর্যায়ের সরকারি বেসরকারি পর্যায়ের হাসপাতালগুলোতে তারা দিন রাত পরিশ্রম করে তারা চিকিৎসার ব্যবস্থা করেছেন। আর এই চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ জামাত ইসলামীর তাদের কর্মীরা বহন করেছে, কোন ব্যক্তির থেকে বহন করতে হয় না।